ভাই রিচ নাই, ভিউজ নাই, নতুন পেজ, কিছু ভাল লাগে না, ফেসবুকে এসে হতাশ, এই ধরনের মেসেজ দেখে আমিও হতাশ। রিচ ভাই কিভাবে থাকবে? রিচ বাড়াইতে হলে আপনাকে অনেক কিছু জানতে হবে, কারণ আপনার ফেসবুকের যে পালস, মানে আপনার ফেসবুকের অডিয়েন্সের যে পালস, সেটা আপনাকে বুঝতে হবে। সেটা কিভাবে বুঝবেন এটা নিয়ে আজকে ভিডিও। তো পুরোপুরি ভিডিওটা দেখবেন, আমি আপনাদেরকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো যে কিভাবে আসলে রিচ বাড়াবেন, রিচ বাড়ানোর যে টেকনিকটা সেটা আপনারা আজকে জানতে পারবেন। তো প্রথমে আমি একদম শুরু থেকে যাই। যেমন এই যে আমার যে আইডি, আইডিটা কিন্তু নতুন, দেখেন একশো ছাপ্পান্ন ফলোয়ার। অল্প ফলোয়ার বা ছোট পেজ দিয়ে কেন দেখাচ্ছি, কারণ বড় পেজ দিয়ে দেখাইলে ভাববেন যে আপনাদের কাছে এত ডাটা শো করবে না, কারণ বেশিরভাগ সমস্যাই তো নতুন আইডিতে, কারণ নতুন যে আইডি এই আইডি গুলোতেই ভিউজ হয় না, রিচ হয় না, যার কারণে আমি নতুন আইডি দিয়েই দেখাচ্ছি। এখানে যে পরিমাণে ডাটা শো করবে এটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। তো চলেন আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আর অবশ্যই এই পেজটাকে সবাই একটু ফলো করে সাপোর্ট করবেন, সবার কাছে অনুরোধ থাকবে। যেহেতু আমাদের ফেসবুকে আপডেট আনছে, আপডেট যে আনছে এই আপডেটের ভিতরে কিন্তু আমাদের লুকানো রয়েছে অনেক কিছুই, আমরা সেগুলো বুঝতেছি না, যার কারণে আমাদের সমস্যা। এই যে অ্যানালাইটিক্স আছে, এই অ্যানালাইটিক্সে আমাদের ক্লিক করতে হবে। আমাদের যেহেতু ফেসবুক আপডেট আনছে, এই ফেসবুক আপডেটের ভিতরে কিন্তু আমাদের লুকাই রয়েছে সবকিছু। দেখেন এখানে কিন্তু প্রথমেই স্ট্যাটিস্টিক দেখা যাচ্ছে যে আমার ভিউ কত হয়েছে, এগুলো কিন্তু দেখা যাচ্ছে। টোটাল আঠাশ দিনেরটা কিন্তু এখানে শো করতেছে। তো এখন আমরা কি করব, আমাদের এখানে মূলত কাজ, আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পর দেখেন বেস্ট ফরম্যাট লেখা আছে এখানে, দেখেন চোদ্দ কে পার্সেন্ট, বুঝতে পারতেছেন এখানে চোদ্দ কে পার্সেন্ট। এইখানে আমাদের ডাটা, এই জায়গায় যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। এবং এই পালসটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের পেজটাকে রিচ করা খুব দ্রুত সম্ভব। তো এখন আমরা কি করব, বেস্ট ফরম্যাট এখানে আমরা ক্লিক করব। আর এই যে বেস্ট লেন্থ, এইটা আমরা পরবর্তীতে আলোচনা করব, পরবর্তী একটা ভিডিওতে আমরা এটা নিয়ে কথাবার্তা বলবো। আগে প্রথমে আমরা স্ট্যাটিস্টিক সম্পর্কে বা আমাদের যে ডাটাটা এখন রিচ কিভাবে বাড়াইতে হবে, আমাদের মূল টপিক, এইটা আমরা দেখব। দেখেন আমরা বেস্ট ফরম্যাটে যদি ক্লিক করি, ক্লিক করার পর আমাদের এখানে ডাটা শো করবে। এইখানে দেখেন আমাদের অ্যাভারেজ পার পোস্ট, দেখেন এখানে রিলস আর ফটোস, আমি রিলস আর ফটোস পোস্ট করি, টেক্সট কোনো পোস্ট করি না, যার কারণে আমার টেক্সটের কোনো ডাটা নেই। দেখেন এখানে রিলস আমার কিন্তু সবচাইতে কম ছয় পার্সেন্ট, এখানে পার্সেন্ট না থাকলে এটা পার্সেন্ট হিসেবে আপনাকে ধরতে হবে। ফটোস আছে এখানে চোদ্দ পার্সেন্ট, এটা কিন্তু সাত দিনের। আমি যদি আপনাদেরকে একটু ব্যাগে যেয়ে দেখাচ্ছি, এই দেখেন এখানে কিন্তু সাত দিন, মানে সাত দিনের ওয়ার্কিং। আপনারা আঠাইশ দিনের অ্যানালাইটিক্স নিয়ে যদি কাজ করেন, তার সাথে সাত দিনের অ্যানালাইটিক্স নিয়ে কাজ করলে খুব দ্রুত কাজ করবে। তো আপনারা কি করবেন, এখানে বেস্ট ফরম্যাটে আবার একটু ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে আমাদের মূল কাজ, এই যে রিলস, রিলস আমার ছয় পার্সেন্ট এবং ফটোস আমার চোদ্দ পার্সেন্ট। তাহলে আমাকে কোনটা নিয়ে কাজ করতে হবে, শুধু চোদ্দ পার্সেন্টই না, এটা কিন্তু চোদ্দ কে পার্সেন্ট। আমি আপনাদেরকে আবার একটু দেখাই, দেখেন এখানে কিন্তু লেখা ফটোস প্লাস চোদ্দ কে পার্সেন্ট, বুঝতে পারতেছেন? আবার একটু যাচ্ছি, মানে চোদ্দ হাজার পার্সেন্ট যে আমার এখানে ফটো শো করছে, তার মানে আমার এখানে রিলসের চাইতে ফটো নিয়ে কাজ করলে আমার বেশি সফলতা আসবে, কারণ ফটোতে বেশি পরিমাণে রিচ আসে এবং ভিউ এখান থেকে বেশি আসে। রিচ বেশি মানে তো ভিউ বেশি, তাই না? তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে রিলস তো দিতে হবে। রিলস যেহেতু এখানে ছয় পার্সেন্ট আছে, তার মানে আপনাকে রিলসও দিতে হবে, পাশাপাশি বেশি ফোকাস দিতে হবে ফটোসে। এখন আপনার যে চাহিদা, মানে আপনার পেজে যারা আসে তারা বেশিরভাগই ফটো দেখতে আসে এবং এই ফটোটা আপনার পেজে রিচটা বেশি করবে, যার কারণে আপনার এখন গুরুত্ব দিতে হবে ফটো। বুঝতেই পারতেছেন। এখন আপনার যদি এই অ্যানালাইটিক্স যদি আপনার মাথার ভিতরে আপনি ঢুকাইতে পারেন যে ফটোস আমার বেশি দিতে হবে, আপনি যদি দৈনিক আগে চারটা ফটো দিতেন, এখন আপনি একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, ছয়টা দেওয়ার চেষ্টা করবেন, মানে ফটোর পর আপনার বেশি গুরুত্ব দিতে হবে এবং ফটোগুলো কিন্তু খুবই ভালো হইতে হবে, মানে মানুষ পছন্দ করে। যেহেতু আপনার ফটোকে মানুষ বেশি পছন্দ করে, তার মানে কিন্তু আপনার কাজটা কিন্তু অনেক কমে গেল। দেখেন একটা রিলস তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে, সেই জায়গা থেকে একটা ফটো আমার কাছে মনে হয় আরো ইজি বিষয়টা। এখন আপনি সেই ফটোটাকে যদি আরো বেশি ভালো, ইউনিক এবং দর্শকপ্রিয় করতে পারেন, তাহলে কিন্তু আপনি বেশি সফলতা পাবেন। তো এই ক্ষেত্রে আমি রিলসের চাইতে ফটোতে আমি আরো বেশি মনে করি এবং ইনকাম কিন্তু সবকিছু একই হয়, একদম অ্যাভারেজ যে অনেক আপ ডাউন হয় এমন না। ইনকাম বা আপনার ভবিষ্যতে কিন্তু আপনি পরবর্তীতে আবার রিলস নিয়েও কাজ করতে পারবেন। আর আপনার এখানে তো রিলস নিয়ে কাজ করতে পারবেন, সমস্যা তো নাই। রিলস তো একদম জিরো না, আপনি রিলসও দিবেন। আপনি রিলস যদি প্রতিদিন একটা দিতেন, আপনি সেই একটাই দেবেন, দুইটা দিলে দুইটাই দিবেন, কিন্তু আপনি ফটোসে আপনার আরো বেশি অ্যাক্টিভ হইতে হবে। মানে আগে যদি ফটোটা বেশি মানুষের কাছে ভালো লাগতো, আরো বেশি ফুটাই তুলতে হবে, ফটোকে আরো আকর্ষণীয় করে তুলতে হবে। হয়তো আমি বুঝাইতে পারছি। তো এই অ্যানালাইটিক্স অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আপনার পেজে রিচ আসবে, ভিউয়ার্স হবে, ফলোয়ার্স আসবে, আস্তে আস্তে আপনার পেজটা বড় হবে। তো এই ছিল রিচ বাড়ানোর নিনজা টেকনিক, আসলে এটা বলতে পারেন। কারণ আপনাকে পালস বুঝতে হবে, আপনার পেজের যে পালস, আপনার পেজে যারা আসে তাদের পালস যখন আপনি বুঝতে পারবেন, তখন কিন্তু আপনি কাজে আগাইতে পারবেন। এবার বেস্ট লেন্থ, এইটা নিয়ে আর আমি এই ভিডিওতে বলবো না, অলরেডি ভিডিওটা মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। আমি চাই না বেশি বড় ভিডিও তৈরি করতে, ছোট ছোট ভিডিও আপনাদের ভালো পছন্দ। বেস্ট লেন্থ এইটা নিয়ে আমি আপনাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।